এই বাংলা ব্লকেড ঠিক আবার একই বলছে যে এই বাংলা ব্লকেড আজকে রূপ নেবে রেল ব্লকেডের জায়গায়। ফলে আমরা এই জায়গা থেকে ছাত্রদের ছাত্রদের পক্ষ থেকে বলতে চাই যে যেই বাংলা ব্লকেড আজকে কোটা সংস্কারের জন্য দাঁড়িয়েছে, সেই বাংলা ব্লকেডই রেল ব্লকেডের রূপান্তর হবে। ছাত্ররা কোটা নিয়ে নেমেছে, মানুষ রেল নিয়ে নামছে, মানুষ দ্রব্যমূল্য নিয়ে নামছে। এই সকল আন্দোলন সংগঠিত হয়ে বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন করবে। ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশের যে প্রধানমন্ত্রী, বাংলাদেশের যে awami league সরকার, তারা বাংলাদেশকে ভারতের দাসত্ব বানানোর যে পায়তারা শুরু করেছে, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ইতিমধ্যে অবস্থান নিয়েছে। আপনারা আমাদের মানে বাংলাদেশের মানুষের যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নানানভাবে অবস্থান, বাংলাদেশের ট্রানজিট নিয়ে যে কথাবার্তা, সেটা সারা বাংলাদেশের মানুষ কিন্তু সেটাকে জানান দিয়েছে। ঠিক তার পরিস্থিতির মধ্য দিয়ে যখন আবার কোটা বা পরিবর্তন পুনর্বহালের দাবি আসলো, তখন এটা নানানভাবে হয়তোবা চিন্তায় আসতে পারে যে এই ধরনের অযৌক্তিক দাবি কিংবা এই ধরনের আলাপটা আবার নতুন করে, যেহেতু বাংলাদেশ একটা ইস্যু ভিত্তিক দেশ, সেই ইস্যুর উপরে ইস্যু আনার কোনো চেষ্টা চলছে কিনা। কিন্তু সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে খুব উত্তম জবাব বাংলাদেশের মানুষ দিয়েছে। বাংলাদেশ যেমন বলছে যে এই বাংলা ব্লকেড, ঠিক আবার একই বলছে যে এই বাংলা ব্লকেড আজকে রূপ নেবে রেল ব্লকেডের জায়গায়। ফলে আমরা এই জায়গা থেকে ছাত্রদের ছাত্রদের পক্ষ থেকে বলতে চাই যে যেই বাংলা ব্লকেড আজকে কোটা সংস্কারের জন্য দাঁড়িয়েছে, সেই বাংলা ব্লকেডই রেল ব্লকেডের রূপান্তর হবে। প্রশ্ন ফাঁস তো আসলে এটা বাংলাদেশে নতুন ঘটছে না, আমরা ইতিমধ্যেই বাংলাদেশে নানানভাবে দেখেছি এবং এই প্রশ্ন ফাঁসের মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সামনের যে আগামী প্রজন্ম, সেই প্রজন্মকে একদম গোড়া থেকে নির্মূল করা কিংবা প্রজন্মকে একদম মেরুদণ্ডহীন করে দেওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা আমরা আমাদের শিক্ষাক্রম দিয়ে দেখেছি, তার আগে আমরা প্রশ্ন ফাঁস দিয়ে দেখেছি। ফলে এই যে আমাদের আগামী প্রজন্মকে মেরুদণ্ডহীন করার যে জায়গা, সেই জায়গা থেকে এই ধরনের প্রশ্ন ফাঁস করার ঘটনাগুলো ঘটছে এবং সেটা আমরা সামনে আরো কতদিন ঘটবে তা আমরা জানি না। ফলে এই জায়গা থেকে যদি আমরা আসলে মেরুদণ্ড নিয়ে বেঁচে থাকতে চাই এবং বাংলাদেশের সামনের যে প্রজন্ম, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেটাকে আসলে তাহলে বা পুনরায় নতুন রূপ দিয়ে নতুন করে ঢেলে সাজানোর বিষয় আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে দুর্নীতির প্রশ্ন, বাংলাদেশের যে দুর্নীতির মহাসমুদ্রে আমরা বসবাস করছি, সেটা আসলে সকল দিক থেকে আমরা দেখতে পাচ্ছি। আমরা কিছুদিন আগে বেনজির সহ নানান জনের কাণ্ড আমরা দেখেছি। এবার আলাপ আসে তাহলে দুর্নীতি দমন কমিশন। সত্যিকার অর্থে যখন বাংলাদেশের প্রধান ক্ষমতায় ধর ব্যক্তি একজন ভয়ানক দুর্নীতিবাজ, মিথ্যাচার এবং ভয়ানক পরিমাণে বা জনবিমুখ আচরণ করছে, তখন তার আন্তে প্রান্তে এই ধরনের দুর্নীতি, এই ধরনের ক্যাডারবাজি, এই ধরনের সন্ত্রাসবাদিতা তার ছড়িয়ে ছিটিয়ে থাকবে, এটাই খুব স্বাভাবিক বিষয়। ফলে এই দুর্নীতি নিয়ে আলাপ করতে গেলে আসলে বাংলাদেশের শাসন ব্যবস্থা নিয়ে কথা বলতে হবে, বা প্রশ্ন ফাঁস নিয়ে কথা বলতে গেলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আলাপ করতে হবে। ফলে খুব খুব সরলভাবে বোঝা যাচ্ছে যে আমরা এমন একটা শাসন কাঠামোর মধ্যে চলছি যেখানে দুর্নীতিবাজরা দুর্নীতির পাহাড় জমতে জমিয়ে উঠছে এবং যারা সাধারণ মানুষ তারা মাটি থেকে মাটির তলানিতে পৌঁছে যাচ্ছে। এই ব্যবস্থা যদি আমরা পরিবর্তন করতে চাই, তার সেজন্য আসলে বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন ছাড়া আমাদের কাছে বিকল্প আর কোনো পথ নাই। ফলে বাংলাদেশের মানুষের জন্য এখন এটাই একমাত্র জায়গা। ছাত্ররা কোটা নিয়ে নেমেছে, মানুষ রেল নিয়ে নামছে, মানুষ দ্রব্যমূল্য নিয়ে নামছে। এই সকল আন্দোলন সংগঠিত হয়ে বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন করবে। ধন্যবাদ সকলকে।